জনগণের সংবিধান পরিবর্তনের ষড়যন্ত্রে বিভোর রাষ্ট্রবিরোধী গোষ্ঠী। মুজিববাদী সংবিধান বলতে কোনো সংবিধান পৃথিবীতে নেই। আমাদের সংবিধানের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। এটি একটি লিখিত দলিল ও রাষ্ট্রের সর্বোচ্চ আইন। উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর অর্থাৎ বাংলাদেশের বিজয় দিবসের প্রথম বার্ষিকীতে বাংলাদেশের জনগণের সংবিধান কার্যকর হয়। তিরিশ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে স্বাধীন হওয়ার দেশের সংবিধান এটি। এই সংবিধানের প্রস্তাবনায় লেখা আছে, আমরা বাংলাদেশের জনগণ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের মার্চ মাসের ছাব্বিশ তারিখে স্বাধীনতা ঘোষণা করিয়া জাতীয় মুক্তির জন্য ঐতিহাসিক সংগ্রামের মাধ্যমে স্বাধীন ও সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ প্রতিষ্ঠিত করিয়াছি। হাসনাত ও সার্জিসদের মতো সমন্বয়ক নামধারী কিছু রাষ্ট্রবিরোধী উন্মাদ এই স্বাধীন বাংলাদেশের জনগণের সংবিধান পরিবর্তনের জন্য উঠে পড়ে লেগেছে। এই ষড়যন্ত্রের পেছনে বিদেশি শক্তি, বিশেষ করে পাকিস্তানের ইন্ধন রয়েছে। যে সংবিধানের রচয়িতা এই দেশের জনগণ, সেই সংবিধানকে তোমরা ছুঁড়ে ফেলে দেবে? এই সংবিধান দেশকে রক্ষা করবে এবং এই সংবিধানকে দেশের জনগণই রক্ষা করবে।